বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ সূরাতুল মায়েদার ছিয়ানব্বই নম্বর আয়াত নিয়ে আলোচনা করব এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আগের আয়াতে শিকারের সম্পর্কে বলেছিলেন যে শিকার এহরাম অবস্থায় আল্লাহর ঘর, আল্লাহর ঘরের এমন একটা তাজিম করতে হবে যে এইটার আশেপাশে একটা বাউন্ডারির ভিতরে ইভেন পশু পাখিরাও পিসফুলি থাকে এবং এটার উদ্দেশ্যে যে যায় এহরাম পরে, তার এহরাম পরা মানে সে হচ্ছে একটা মিশনে যাচ্ছে আল্লাহর ঘর ঘরে জিয়ারাত করার জন্য, হ্যাঁ, এবং এহরামের ভিতরে সে ঢুকে গেছে, ওই মিকাতের বর্ডারের ভিতরে সে ঢুকে গিয়েছে। তখন সে একটা ডিফারেন্ট পারসন, তার সামনে একটা হরিণ দেখছে, ও হরিণটাও তার থেকে সে সেফ ফিল করছে, বলছে নো পরোয়া, নো প্রবলেম। হরিণটা তার কাছে এসে, খরগোশটা তার কাছে এসে লাফালাফি করছে, অনেকটা ওয়ান্ডারল্যান্ডের মতো না, ফ্যান্টাসি ওয়ার্ল্ডের মতন একটা ইউটোপিয়া। কী কারণে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘরের এত বড় একটা মর্যাদা যে ইভেন এই পশু পাখিরাও সেফ ফিল করে। তো যাই হোক, এই এই কনটেক্সটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে বলতে আজকে আমাদের আয়াতটা ছিয়ানব্বই, যে what about the সাগর, সমুদ্র অথবা নদী, ওইখানের যেগুলা মাছ আছে ওটাও কি এই চ্যাপ্টারের ভিতরে পড়ে না পড়ে না? তো এইখানে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এই ছিয়ানব্বই নম্বর আয়াতে যে সামুদ্রিক প্রাণীগুলা, এটা এহরাম অবস্থা যদি কেউ থাকে তারে কি তার শিকার করা জায়েজ না জায়েজ না, এই চ্যাপ্টার নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আয়াতে আলোচনা করবেন। কাজে আসুন আমরা প্রথমে আয়াতটা তেলাওয়াত করি। আসুন আমরা সূরাত আল মায়েদার নাইনটি সিক্স নম্বর আয়াত নিয়ে আয়াতটা তিলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। أحل لكم صيد البحر وطعامه متاعا لكم وللسيارة وحرم عليكم صيد البر ما دمتم حرما واتقوا الله الذي إليه تحشرون. উহিল্লা তোমাদের জন্য হালাল করা হয়েছে, লাকুম মানে তোমাদের জন্য, সাইদুল বাহার সাগরের শিকার। এবং আমরা জানবো যে আরবরা সাধারণত সাগর বলতে পানি মিন করছে, বিশাল বড় পানি, ওই জন্য নদীকেও সাগর বলা হয় অ্যারাবিক মানে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের কনভেনশনে সাইদুল বাহার। ওয়া তাআমুহু এবং এটার যেগুলা খাওয়া, এবং আমরা জানবো এটাতে মিন করা হয়েছে যে যদি সমুদ্র অথবা নদী অথবা সাগর যেগুলা বাহির করে দেয়, এটার পারে ফেলে দেয়, তাআমুহু মানে এটাকে শিকার করা হয়নি কিন্তু এটা সমুদ্র থেকে এসেছে, এটা সোর্স উইদাউট শিকার। যেমন হেঁটে যাচ্ছেন, দেখলেন যে সাগরের পাড়ে একটা তিমি মাছ পড়ে আছে ফর এক্সাম্পল, এটা হালাল। যেমন বলছেন এটা তাম হচ্ছে মাতা আল্লাকুম, তোমাদের জন্য এটা একটা মাতা, এটা একটা উপভোগ করার, তোমাদের বডিতে এটা এনার্জি আসবে, এটাতে তোমরা উপকৃত হবে। হ্যাঁ, মাতা আন লাকুম ওয়ালিস সাইয়ারা, এবং সাইয়ারাদেরও। সাইয়ারা আমরা যারা আরবিক বুঝি এখন বর্তমানে সাইয়ারা বলতে আমরা বুঝি হচ্ছে গাড়ি, গাড়িকে সাইয়ারা বলা হয়, কিন্তু অফকোর্স এখানে সাইয়ারা হচ্ছে মানে যারা মুসাফির, মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে নিয়ে যায়, তাদের সাথে যেই খাবারটা, এই সমুদ্রের মাছকে যদি শুটকি বলা হয় অথবা একটু লবণ দিয়ে ওটাকে প্রিজার্ভ করে রেখে দেয়, পথে যাওয়ার সময় তারা ওটা খেতে পারে। তার মানে যারা অলরেডি পার্মানেন্ট একটা অ্যাড্রেস আছে অথবা যারা মুভ করছে, সফর করে, লিসাইয়ারা। ওয়া হুররিমা আলাইকুম, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে সাইদুল বর, হচ্ছে জমির ডাঙ্গার যেগুলা শিকার। কি অবস্থায় হারাম করা হয়েছে? মাদুমতুম হুরুমা, যতক্ষণ পর্যন্ত তোমরা এহরাম অবস্থায় আছো অথবা হারাম শরীফের বাউন্ডারির ভিতরে আছো, যেগুলো আমরা আগের আয়াতেও আলোচনা করেছিলাম। তারপর আল্লাহ এন্ড করছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, সেই আল্লাহ মানে আল্লাযী, তিনি যে আল্লাহ, ইলাইহি ওনার কাছেই, তুহশারুন তোমাদেরকে একত্র করা হবে, হাসর করা হবে। আসুন এই আয়াত নিয়ে কিছু আমরা আলোচনা করি। আলহামদুলিল্লাহ, আর আগের আয়াতগুলোতে আমরা এহরামের অবস্থায় হারাম শরীফের বাউন্ডারির ভিতরে বা এহরাম অবস্থায় যদি কাতল করা হয়, কোনো শিকার করা হয়, তাহলে ওইটার সিস্টেম নিয়ে আমরা আলোচনা করেছি আমার আগের আয়াতে। ওই জন্য ন্যাচারালি এরকম কেউ কোশ্চেন করতে পারে যে যদি এই শিকারটা ওইখানে হারাম হয় তাহলে how about সাগরের শিকার, যেটা মাছ টাছ এগুলো। সো এই কোশ্চেনটা অ্যান্সারটা আমরা আজকের এই আয়াতে পেলাম নাইনটি সিক্স, ছিয়ানব্বই নম্বর আয়া সূরাত আল বাকারাতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন উহিল্লা লাকুম সাইদুল বাহর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য হালাল করে দিয়েছেন বাহরের সাইদ, মানে যেটা সাগরে অথবা নদীতে যেটা মারা হয়, এবং এইটাতে আলহামদুলিল্লাহ সাগর একটা বিরাট বড় রিসোর্স। এটা এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গাতে বলছেন লাহমান তারিয়ান, সূরাতুন নাহলে, যেখানে আল্লাহর নিয়ামত আমাদেরকে বলেছেন, এইটার নিয়ামতের ভিতরে সামুদ্রিক মাছ তারিয়ান বলেছে, এটা খুব উপকার উপকার আছে এটার মাংসে। সো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চ্যাপ্টারে সমুদ্রের যেহেতু এত উপকার আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে অনেক কিছু এক্সেপশনাল করেছেন, যেটা জমির রিসোর্সের থেকে। জমির রিসোর্সে একরকমের রেস্ট্রিকশন আর সমুদ্রের রিসোর্সে ডিফারেন্ট রুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। এবং চিন্তা করলে দেখা যাবে এগুলোর পিছনে অনেক হেকমা আছে, অনেক হেকমা আমরা জানি, অনেক হেকমা আমরা জানি না। আমরা তো জানি যে এক তৃতীয়াংশ অনলি ল্যান্ড, তে ল্যান্ডে এখানে অনেক রকমের রেস্ট্রিকশন করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যাতে এই রিসোর্সগুলা একটা ইকোলজিক্যাল প্রবলেম না হয়, যাতে আমরা এরকমভাবে ম্যাস আকৃতিতে সবাইকে মারা শুরু করে দিই জমির বুকে, তাহলে হয়তো একটা ইমব্যালেন্স তৈরি হতে পারে। এখানে অনেক রেস্ট্রিকশন দিয়েছেন এবং এহরাম অবস্থায় এরকম অনেক রেস্ট্রিকশন আছে। সমুদ্রের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ওপেন করেছেন, কারণ এটা দুই তৃতীয়াংশ, তার মানে এটা একটা হিউজ ম্যাস অফ মানে ভলিউম অনুযায়ী, প্লাস এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু আমাদের জন্য হাদিয়া স্বরূপ রেখেছেন এই সমুদ্রের মধ্যে, যেটা আমরা করতে পারি। আবার এটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বৈশিষ্ট্য দিয়েছেন সমুদ্রের মাছের ভিতরে বা নদ নদীর মাছের ভিতরে, যেখানে আমাদের এটাকে জবাই করতে হয় না, যেই যেটার একটা রেস্ট্রিকশান আছে, জমির যেগুলা গরু বলেন, ছাগল বলেন, মুরগি বলেন, সব কিছু একটা জবাই করার একটা সিস্টেম আছে, যেটা সূরা মায়েদার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কিন্তু সমুদ্রের ক্ষেত্রে এটা বাহির করে মৃত্যু হলে ওটা খাওয়া যায় আছে, কিন্তু আপনি যদি জমিতে হঠাৎ একটা মৃত্যু একটা হরিণ দেখলেন, তাহলে ওটা হারাম খাওয়া। ওইটা সিস্টেম একটা আছে, তাই না? জীবিত অবস্থায় ওটাকে গলা কেটে একটা প্রসেসে এটাকে জবাই করতে হবে আল্লাহর নাম নিয়ে, হ্যান ত্যান, এইসব বিভিন্ন যেগুলো আমরা অলরেডি পড়ে এসেছি। ওই জন্য সুন্দর একটা হাদিস আপনাদেরকে বলি, আবু হুরায়রার হাদিস, এটা মুয়াত্তা মালিকে এসেছে এবং অন্যান্য গ্রন্থে এগুলো পাবেন, বুখারী মুসলিমেও এগুলো আছে, if I recall correctly, যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা লোক আস্ক করলেন, মানে ফিশারম্যান, সে সমুদ্রে মাছ মারে, যে আমি হচ্ছে অলওয়েজ সমুদ্রে যাই এবং আমার সাথে অল্প একটু পানি নিয়ে যাই, তা আমি যদি ওই পানিটা দিয়ে অজু করি তাহলে আমি আর খাওয়ার আর পানি পাবো না, তাহলে কি আমি সমুদ্রের পানি দিয়ে অজু করতে পারবো? এটা ছিল তার কোশ্চেন টু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্দর একটা হাদিস বললেন, খুবই সংক্ষেপে হাদিস, কিন্তু it shows যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অ্যাজ এ মুফতি, যখন ওনাকে ফতোয়া করা হয়, এই ফতোয়া দেওয়ার সময় কি কি আদব, রসুল বললেন আত-তাহুরু মাউহু আল হিল্লু মাইতাতুহু। এক নম্বর খুবই সংক্ষেপে, কারণ লম্বা লেকচার দিলে লোকটা ভুলে যাবে, he needs the gist, ওই জন্য চারটা ওয়ার্ডেই বলে দিলেন এবং তার প্রবলেমটাও সলভ করলেন, এবং যেটা উনি আজ করতে ভুলে গেছিল এই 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 ফিশারম্যানটা, সেই পার্টটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে সে হয়তো ভুলে যাবে, ওই জন্য ওই পার্টটাও কভার করলেন। রসুল সাল্লাম কি বললেন? আত-তাহুরু মাউহু, মানে জেনে রাখো যে সমুদ্রের পানি হচ্ছে তাহের, মানে এটা দিয়ে তুমি উজু করতে পারবে, নো প্রবলেম। তার মানে তার প্রবলেমটা সলভ হয়ে গেল, তার কোশ্চেনটা। কিন্তু আরেকটা পার্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্সট্রা হাদিয়ে দিয়ে বললেন আল হিল্লু মাইতাতুহু, মানে এই সমুদ্রে যেগুলো মারা যায়, মাছ হোক যেটা তুমি শিকার করো, এটা হালাল তোমার জন্য, এটা তোমার জবাই করতে হবে না, এটাও করতে হবে না। এই যে উহিল্লা লাকুম সাইদুল বাহার, আমাদের এই আয়াতেরই এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। তখন এই ফিশারম্যানটা আলহামদুলিল্লাহ বলে চলে গেলেন যে তার প্রবলেমও সলভ হয়ে গেল, আবার এটার সাথে আরও অ্যাডেড একটা মসলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিলেন। কাজে আলহামদুলিল্লাহ আরেকটা হাদিস আপনাদেরকে বলি, এটা বুখারী মুসলিমে এসেছে, লম্বা হাদিস কিন্তু এটা সংক্ষেপে এরকম, জাবের রাদিয়াল্লাহু আনহুর হাদিস যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পাঠিয়েছিলেন একটা এক্সপেডিশনের জন্য বা কোনো একটা যুদ্ধের জন্য হতে পারে, আমি বলে যাচ্ছি এক্স্যাক্টলি, কিন্তু এটার আমির ছিল আবু উবাইদা, আপনারা জানেন আবু উবাইদা ইবনে জাররাহ একজন আশারে মুবাশশার রাদিয়াল্লাহু আনহু। তারা তিনশো জন ছিল। তখন তারা যাচ্ছে, যেতে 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 দেখা যাচ্ছে তাদের খাওয়া দাওয়া শর্ট হয়ে গেছে, এমন একটা শর্ট হয়ে গেছে আজ আবু এই এই ওনাদের লিডার আবু উবাইদা এভাবে রেশনিং করেছে ফুডকে, যে প্রত্যেক দিন শুধু একটা করে খেজুর পাবে, এই একটা খেজুরই তুমি চালা যাও, কারণ আমাদের আমাদের আর আর সার্ভাইভার করার উপায় নাই। তো এরকম অবস্থায় তারা সমুদ্রের পাড় দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখলো যে সমুদ্রের পাশে এরকম বিরাট বড় একটা মাছ, খুবই বিগ সাইজের একটা মাছ, আমি ঠিক জানি না এটা কি স্পেসিস ছিল, এটা কি হোয়েল ছিল না অন্য কিছু। অফকোর্স এটা রেড সিতে হয়তো হোয়েল থাকাটা একটু আনইউজুয়াল, অ্যারাবিকে এখানে ছিল যে আল আম্বার বা এরকম কিছু, I don't know. তো যাই হোক, তখন তারা আলহামদুলিল্লাহ বলে এই এইটাকে তারা খেলো। এই যে সমুদ্র তাআম যেটা রসুল আল্লাহ আমাদের এই আয়াতে বললেন, এটার এটা তাআম, হ্যাঁ, এটা থেকে যেটা আমাদেরকে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উইদাউট হান্টিং, তারা এটাকে তো শিকার করেনি, তাই না? কিন্তু সমুদ্রের উপরে পাশে পড়ে আছে, মরে পড়ে আছে, এই যে হেল্লু মাইতাতু, এটার মা সমুদ্রের প্রাণী মারা গেছে উইদাউট হান্টিং, এটা আমরা খেতে পারবো। এবং শুধু আমরাই খেতে পারবো না, একজন যদি এহরাম পরে থাকে তাহলে সেও খেতে পারবে। এহরাম অবস্থায় মানে কি, মনে করেন মদিনা থেকে সে জেদ্দা মক্কার দিকে আসছে, কিন্তু জেদ্দার রাস্তা দিয়ে বা বলে সামুদ্রিক রাস্তা দিয়ে সে আসছে, একজন এহরাম পরে আছে, তো এরকম সে তার শিকারও সে করতে পারবে। সে তার পাশে একটা হরিণ আছে, সে এটা শিকার করতে পারবে না, কিন্তু আবার পাশে সমুদ্র আছে, সে জাল দিয়ে মাছ মেরে খেতে পারবে, এটা জায়েজ আছে। কারণ আমাদের এই আয়াতটা এই কথা বললেন, ওহিল্লা লাকুম সাইদুল বাহরি, সাইদুল বাহরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন।
তো যাই হোক, এই এই আর্মিটা, তিনশো জনের আর্মিটা আঠারো দিন তারা, আঠারো দিন এবং রাত তারা এই মাছটা থেকে তারা খেলো আল্লাহর এই এই হাদিয়াটা। ইভেন এগুলোর অনেক কিছু ডিসক্রিপশান আছে যে আবু ওবায়দা তার যে রিপসটা আছে না, মাছের যে রিপস, ওইটাকে ওইটাকে মাটিতে রাখছে এবং ওটা তল দিয়ে একটা উট চলে যেতে পারছে। জাস্ট টু টু ইমাজিন যে কত বড় সাইজের এই এই মাছটা তারা মারতে পেরেছিল। ইভেন মুসলিম শরীফের রিওয়ায়াতে যে তারা সাথে করে মদিনাতেও নিয়ে এসেছিল পার্ট অফ এটার এটার মাংস, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে এটা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললেন, হুয়া রিজকুন আখরাজাহুল্লাহু লাকুম, এটা আল্লাহর একটা রিজক, আল্লাহ তোমাদেরকে হাদিয়া স্বরূপ এভাবে বাহির করে নিয়ে এসেছে সমুদ্র থেকে, তাকে তোমাদের পাশেই এইভাবে সমুদ্র এটাকে ফেলে দিয়েছে তোমাদের তোমাদের পথে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল মাআকুম মিন লাহমিহি শাইউন ফাতুতঈমুনা, তোমাদের সাথে কি এরকম কোনো মাংস আছে, তাহলে আমি একটু শরিক হই তোমাদের সাথে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শেয়ার করেছেন। সো আলহামদুলিল্লাহ, উহিল্লা লাকুম সাইদুল বাহর, আল্লাহর কত বড় নিয়ামত, ওয়া তাআমুহু মাতাআন লাকুম ওয়া লিস-সাইয়ারা, এবং মানুষরা যে বাহির হয়ে যাবে একটা জায়গা থেকে আরেকটা জায়গা, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় এই সমুদ্রের খাবারকে, অনেক মাছকে আমরা এখনও ইয়ে করি, শুটকি যেটাকে বলা হয়, অথবা একটা সার্টেন ওয়েতে প্রসেসিং করলে এটাকে নিয়ে একজন মুসাফের অনেক দূরের রাস্তাতেও তারা চলে যেতে পারে, এটাকে বলা হচ্ছে সাইয়ারা। এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তাকিদ দিয়ে বললেন, ওয়া হুররিমা আলাইকুম সাইদুল বাররি মা দুমতুম হুরুমা, যে বার যেটা হচ্ছে ডাঙ্গার শিকার, এটা নিয়ে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকিদ দিলেন, যেটা অলরেডি আমরা আগেও পড়ে এসেছি, তাই না? কিন্তু ওখানে আমরা বিভিন্ন হাদিস আগেও আপনাদেরকে বলেছিলাম, আবু কাতাদার হাদিসে এখান থেকে আমরা জানি যে যদি একজন শিকার করে, সে এহরাম পরে নাই, কিন্তু সে শিকার করলো তার নিজের জন্য এবং এখান থেকে শরিক করলো যে এহরাম পরে আছে, তখন তার জন্য এটা হালাল হবে, কারণ সে পার্টিসিপেট করেনি ইন the hunting. এটা হচ্ছে জমির ডাঙ্গার শিকারের কথা বলা হয়েছে, এটা আগের বারেও আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম, ওই জন্য এইখানে ওই মাসলা মাসাইলগুলো আর রিপিট করবো না। কিন্তু এটাতে আপনারা ওপেন আপ করলে এরকম অনেক মাসলা আসে, যেটা আমি বলেছি অলওয়েজ যে তফসিরের সেশনে হয়তো সব কেসেসগুলা বলা যাবে না বা বর্ণনা করা যাবে না, কিন্তু আপনারা এগুলা ফিকাহ শাস্ত্রে এগুলা এগুলা আপনারা পড়তে পারেন।
মনে করেন আপনার এ ব্যাপারে কোশ্চেন জাগে যে যে দুইটাতেই থাকতে পারে, যেমন কচ্ছপ ডাঙ্গাতেও থাকে আবার সমুদ্রে থাকে, যেটা মানে ইয়া কচ্ছপগুলা, ডাঙ্গা কচ্ছপ মানে যেটা দুইটাতে থাকতে পারে। Okay, how about frog, ব্যাং, ব্যাঙের অবস্থাটা কি? সো এগুলা অনেক চ্যাপ্টারে আসলে যাওয়া যায় যে এইসবের সিস্টেমটা কি। তো ইনশাআল্লাহ আপনারা এটা নিয়ে স্টাডি করবেন। ফ্রগের ব্যাপারে ইবন কাসিরের দু একটা হাদিস আমি বলি ব্যাঙের ব্যাপারে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন কাতল দফদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে যে আমরা দফদাকে মারি, ব্যাঙকে মারা নিষেধ করেছেন। কিছু কিছু হাদিসে দঈফ আছে, যে মানে তাবারানির একটা হাদিসে হয়তো একটু উইক হাদিস, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নাকিকুহা তাসবিহ, ওইটা যে শব্দটা করে এটা হচ্ছে সে তাসবিহ পাঠ করে। সো এগুলা এগুলা বিভিন্ন ফাকা মাসলা। আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি এইসব খাওয়াকে নিষেধ করেছেন যে হররিমাত আলাইকুমুল মাইতা, এই জেনারেল আয়াত যে তোমাদের জন্য মৃত জিনিসকে আল্লাহ হারাম করেছেন, তো সেটাকে সে উনি ক্যারি অন করে এইসব টাইপের খাওয়াকেও সমুদ্র যেগুলো মারা যায় এগুলাকে উনি নিষেধ করেছেন খেতে, যেটা সমুদ্রে মারা যায়। যাই হোক, আরেকটা হাদিস আছে ইবন উমর রাদিয়াল্লাহু আনহুর হাদিস আহমদ শরীফে দারকুতনিতে, যে আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন দুই টাইপের মৃত জিনিস এবং দুই টাইপের রক্ত। রক্ত তো হারাম, কিন্তু দুই টাইপের রক্ত আবার দুই টাইপের মৃত মৃত্যু জিনিস আমাদেরকে আল্লাহ হালাল করেছেন, মাইতাতানি ও দামান যেটাকে বলা হয়। তাহলে দুইটা মৃত কি জিনিস? আল হুত ওয়াল জারাদ, যে সমুদ্রের যেগুলা মাছ এটা মৃত হলেও খাওয়া জায়েজ আছে, এবং জারাদ যেটাকে পঙ্গপাল বলে, হ্যাঁ, যারা লোকাস্ট, এটাও এটাও জায়েজ আছে। ও আম্মা দামান ফাল কাবিদ ওয়া তোহাল, স্প্লিন এবং লিভার, এগুলো যদিও এক রকমের মানে রক্ত, কিন্তু এটাও খাওয়া জায়েজ আছে। সো এগুলা কিছু কিছু মাসলা মাসাইল হয়তো অনেক ব্রাঞ্চে আমরা চলে যেতে পারি, কিন্তু আমরা যেন জাস্ট এক নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কত কিছু বিশ্লেষণ করেছেন, জমির বুকে ম্যাক্সিমাম জিনিসই আমাদের জন্য হালাল করেছেন, এনজয় করতে বলেছেন লাইফটাকে, এবং আমরা যেন এগুলোর দ্বারা আল্লাহর এই নিয়ামতগুলোকে ইউজ করি ভালো কাজের জন্য। আমরা যেন আল্লাহর নিয়ামতকে ইউজ করে আমাদের বডি বিল্ড করে তারপরে একজনকে মার্ডার যেন না করি, সন্ত্রাসী যেন না করি। মানে আল্লাহর নিয়ামতটা ইউজ করে আল্লাহ যেটাতে রেগে যান সেখানে ওগুলোকে যেন আমরা ব্যবহার না করি। ওই জন্য কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এন্ড করলেন এই আয়াতে, যেখানে তাকওয়া। দেখেন এগুলা দুনিয়ার সব কিছুতে আমরা যেন আমাদের দুনিয়ার খাওয়ার দাওয়ার, শিকার, দুনিয়ার অফিস আদালত, বেচা কেনা, বিয়ে শাদী, বাসার ট্রানজ্যাকশন, এভরি টাইম যেন এই তাকওয়াটা আমাদের ভিতরে কাজ করে। ওই জন্য এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলতে ভুলে যাননি, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী ইলাইহি তুহশারুন, তোমাদের আল্লাহর কাছে ফেরত যেতে হবে, হাসর করতে হবে। এবং যখন আমরা আল্লাহর কাছে ফেরত যাব তখন এগুলো সব কিছুর হিসাব নিকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলবেন। কারণ এসব অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ হয়তো অন্যদের চোখ এড়াতে পারে, সিসিটিভি এড়াতে পারে, এড়ায় যেতে পারে, বিভিন্ন কিছু করতে পারে। এইসব এইসব টাইপের জিনিস শিকারের কথা বলেন বা অনেক সময় নির্জনে মানুষ করে, একজন বনে চলে যায় শিকার করে, এইসব এইসব ব্যাপারে আল্লাহর যদি ভয়টা কারো ভিতরে থাকে এবং জানে যে এই দুনিয়াটা is not the end of the life, মারা যাওয়ার পরে আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন, কবর থেকে আমরা বাহির হয়ে আমরা হাসরের ময়দানে যাব এবং এখানে আসল হিসাব নিকাশ হবে। এই চেতনাটা, এই তাকওয়াটা এবং এই চেতনাটা মানুষকে তার সব লাইফে একটা চেঞ্জ আনে এবং এটাই হচ্ছে কোয়ালিটি হিউম্যান বিইং, যেটা যারা সেকুলার, যারা নাস্তিক, যারা এগুলোতে বিশ্বাস করে না, তারা তখন এই চ্যাপ্টারে এসে আর করতে পারে না। তারা অনেক কিছু মোরালিটি দেখায়, অনেক কিছু দেখায়, কিন্তু দেখা যায় যে একটা টাইমে এসে তারা এই এই চ্যাপ্টারে মায়ের খেয়ে যায়। ওয়েস্টরা কত কিছু বলে, আমরা হিউম্যান রাইটস, আমাদের আর্মিরাই হচ্ছে সবচেয়ে বেস্ট ইথিক্যাল আর্মি, আমরা ডেমোক্রেসির আন্ডারে অনেক কথা বলে, হিউম্যান রাইটসের আন্ডারে কথা বলে, কিন্তু যখন আসল টেস্ট আসে, যেমন এখন গাজার ইস্যুতে আমেরিকারা এরকম হাত উঠালো, রেস করলো, যাতে নিজেদেরকে বলে আমরা সবচেয়ে সভ্য জাগি, ভেটো দিয়ে দিল যে হ্যাঁ ইসরায়েল ইচ্ছা মতো জেনোসাইড করুক, আমি অন্যরা পুরা ওয়ার্ল্ড একদিকে আর আমেরিকা হাত উঠালো। তারা দুদিন আগে আপনারা দেখেছেন। যাই হোক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দিন, তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।